সাইড হয়ে যাও, দিচ্ছি দিচ্ছি, সবাই গোল করে দাঁড়াও। চিকু নেমে এসো, চিকু নেমে এসো, নেমে এসো। এখানে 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 লাইন করে, লাইন করে দাঁড়াও। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে মাখি মাখি, আগে মাখি মাখি, আগে মাখতে দাও। পড়ে গেল, যা মাখতে গিয়ে। আমি দাঁড়াতে বলেছি ভলু, এরকম লেলঠামো করলে কিন্তু ভাত দিব না খেতে। ভলু, লালু চুপ চুপ। আরে লালু লে, লালু লে, কচি নে, চিকু নে। তোর এটা শাস্তি, তোকে খেতে দেওয়া হবে না, তুই বেশি বদমাইশি করিস। সবাই খাবে, তোর খাওয়া হবে না, তোকে দিব না খেতে। যা যা, জ্বালাবি আর বেশি নাচানাচি করবি আর, যা তোকে দিব না খেতে, যা। আর লালু নিজেরটা খা, নিজেরটা খা, দেখ কেমন লাগে। আর বদমাইশি করবি, আর বদমাইশি করবি। এই বুড়া, এই এই বুড়া বলু রে, তোর ভাতটা মনে হয় এবার বুড়াই খেয়ে নিবে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। ও লালু বলু পাতে মুখ দেয় না। আজকে দিলাম দিলাম, কাল থেকে যদি এরকম বদমাইশি করেছো না, তাহলে কিন্তু একদম দিবই না খেতে বলে দিলাম একদমই। এনে প্রসাদ খা, নে তাড়াতাড়ি খেয়ে নাও, মারামারি করবে না, যাও। আর নাই, থালা ফাঁকা হয়ে গেছে। আবার রাত্রিরে, আবার রাত্রিরে দুষ্টুমি করে না। জল খাবি যে পচি? দাঁড়া জল দিচ্ছি, দাঁড়া দাঁড়াও জল দিচ্ছি। জল জল জল, এলো জল, পচি পচি জল জল, নাও জল খেলাও। লাইন দিয়ে জল খাও, জল খাও। ওখানে জল নাই, ওই বাটিতে খাবা তুমি, এই বাটিতে খাবা, এই বাটিতে দিতে হবে। এনে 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 খা, দুই জায়গায় দিয়েছি, খা, খেয়ে নাও।